বিডাব্লিউ খুনি নামে একটা ছেলে দেখলাম আইফোনে সেন্সি সেল দিতেছে। আপনারা যারা আইফোনে গেম খেলেন তারা অবশ্যই জানেন যে আইফোনে এমন একটা সিস্টেম আছে যেখানে আপনি কাস্টম মোড থেকে আপনার মনের মতন করে আপনি সবকিছু লিখতে পারবেন। যেখানে অ্যান্ড্রয়েডের do not disturb system রয়েছে সেখানে আপনি আপনার মনের মতন করে সবকিছু লিখতে পারবেন। তো এই মাদার চোদটা কি করতেছে, ওইখানে সেন্সি লিখে ওইটা অন করে মানুষের দেখাইতেছে যে হ্যাঁ ভাই এটা সেন্সি, এটা তোমরা ইউজ করো, এটা ইউজ করলে তোমাদের হেড লাগবে। কিন্তু আসল কথা হচ্ছে এটা কিছুই না, এটা আইফোনের একটা সিস্টেম যেটা লেখা যায়, যেটা অন করার পরে do not disturb mode on করলে যে কাজটা হয় ঠিক সেই কাজটাই হবে। কিন্তু এই মাদার চোদটা এই সিস্টেমটারে সেন্সি নামে চালাইতেছে, সেন্সি নামে চালাইতেছে তো ঠিক আছে, এটা আবার 500 টাকায় সেল দিতেছে মানুষের কাছে। আর ভাই এই সেন্সিগুলো কিনে কারা? 10-11 বছরের পোলাপান, যারা সেন্সি সম্পর্কে বোঝে না, গেম সম্পর্কে ভালো মতন বোঝে না, তারা তার থেকে সেন্সি কিনে প্রতারণার শিকার হইতেছে। তো শোন বিডাব্লিউ খুনি, এসব ছিটারি ব্যবসা বাদ দে, না হলে নেক্সটে এমন ভিডিও বানাবো বাইঞ্চো তুই কিন্তু মানুষের সামনে মুখ দেখাইতে পারবি না। তো ভালোই ভালোই বলি, এসব 2 নম্বরই ধান্দা বাদ দিয়ে ভালো হয়ে যা।
Vem DJ Lohan, vem DJ Lohan, vem DJ Lohan, vem DJ Lohan.
Vem, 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 vem. Piquezinho do DJ Lohan, é o piquezinho do Lohan.
Na treta do DJ Lohan, ele me faz.